কুলটি বিধানসভার অধীনে নিয়ামতপুর কেন্দ্রীয় বিজেপি অফিসে বিজেপির পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠা দিবস পালিত হলো। সেই প্রতিষ্ঠা দিবসে কুলটির বিধায়ক ডক্টর অজয় পোদ্দার এবং রাজ্য নেতা বিবেকানন্দ ভট্টাচার্যের একসঙ্গে বিজেপির পতাকা উত্তোলন করেন। ভারত মাতা পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়, ডক্টর শ্যামাপ্রসাদজির ছবিতে পুষ্পস্তবক অর্পণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন আসানসোল জেলা সহ সভাপতি, কুলটি বিধানসভার সহকারী মিডিয়া ইনচার্জ টিঙ্কু ভার্মা, সংখ্যালঘু জেলা সভাপতি ইবরার আহমেদ, মণ্ডল চারের সভাপতি সত্যজিৎ দাস, সাধারণ সম্পাদক ঝন্টু সেন, সহ সভাপতি কাজল দাস, সাচু দাস, সুভাষ পিলানিওয়ালা, সভাপতি কুলটি মণ্ডল তিন কবি সিং, জেলা যুব সদস্য রবি সিং, জেলা সদস্য মহেশ সিং, সহ সভাপতি দিলীপ গুপ্ত সহ বিপুল সংখ্যক বিজেপি কর্মী সমর্থক। কাজল মিত্রের রিপোর্ট, নিউজ সমাজ হিতৈষী।
भारत माता की जय। भारत माता की जय। भारतीय जनता पार्टी का आज स्थापना दिवस है और इसके पहले भारतीय जनसंघ के नाम से जानी जाती थी, किंतु भारतीय जनता पार्टी का स्थापना दिवस छह अप्रैल ही है। अपने शैशव काल में काफ़ी संघर्ष किया है, दो सीटों से लेके एक सौ अस्सी सीट और उसके बाद पूर्णकालिक सरकार बनाने का कार्यक्रम पार्टी ने दो हज़ार चौदह में किया। ये पार्टी के कार्यकर्ताओं की जीत है। पार्टी के जितने कार्यकर्ता हैं, आज विश्व की सबसे बड़ी पार्टी के रूप में भारतीय जनता पार्टी है और भारतीय जनता पार्टी को आज विश्व में पहले नंबर की पार्टी और सबसे चाहने वाले लोग पूरे भारतवर्ष में अगर किसी पार्टी को है तो भारतीय जनता पार्टी को है। आज सब जगह एक ही चर्चा होती है कि किसके खिलाफ लड़ाई है। भारतीय जनता पार्टी पूरे भारतवर्ष में सारी पार्टियों के खिलाफ में प्रमुख पार्टी यही है। आज जिस स्तर तक हम लोग पहुंचे हैं उसके लिए हमारे कार्यकर्ताओं को धन्यवाद है। हमारे हम भी एक कार्यकर्ता हैं, हम कार्यकर्ताओं ने पार्टी को इस स्तर तक पहुंचाया है। अब हमारे नेतृत्व ने
আমাদের জনতা পার্টির আধিকারিক কর্মী ভাই দাদারা যারা আছেন প্রত্যেককে আমি শ্রদ্ধা জানাই। এবং আজকের দিনটা আমাদের কাছে খুব রঙিন দিবস, তাই আমি কাল রাত্রে বসে বসে একটু লিখেছিলাম। ছয়ই এপ্রিল দিনটা আমাদের রঙিন, এই দিনটাই বিজেপির শুভ জন্মদিন। ছয়ই এপ্রিল দিনটা আমাদের রঙিন, এই দিনটাই বিজেপির শুভ জন্মদিন। সালটা ছিল উনিশশো আশি জানা সবার, বাজপেয়ীজি আডবাণীজিকে হাজারো নমস্কার। সালটা ছিল উনিশশো আশি জানা সবার, বাজপেয়ীজি আনন্দ আডবাণীজিকে হাজারো নমস্কার। ভারত মাতার জয় বলো, ডাক্তার শ্যামাপ্রসাদের জয় বলো, দীনদয়ালজির জয় বলো।
শ্যামাপ্রসাদের জয়। ভারতীয় জনতা পার্টি বৃহত্তম দল, আঠারো কোটি সদস্য লড়ছে অবিরল। ভারতীয় জনতা পার্টি বৃহত্তম দল, আঠারো কোটি সদস্য লড়ছে অবিরল। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। আজ নরেন্দ্র মোদীর বিশ্বজোড়া নাম, অর্থনীতিতে সারা বিশ্বে ভারতের চতুর্থ স্থান।
আপনি কি দীর্ঘদিনের কোনো সমস্যায় ভুগছেন? বিদ্যা, চাকরি, ব্যবসা, বিবাহ, অশান্তি, কুষ্টি, জটক বিচার, বাস্তু বিচার, সমস্ত সমাধানের একমাত্র সেরা ঠিকানা কামাখ্যা ও তারাপীঠ সিদ্ধতান্ত্রিক ও জ্যোতিষী ডক্টর প্রসাদ রয়। আমাদের ঠিকানা R C by eighty, Bengal Ambuja, near Jorahat Rotary, City Centre, Durgapur. Phone number seven four zero seven two five zero five five five. আরও একটি নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন seven six seven nine two four seven six eight two. আর দেরি না করে বুকিং করে আজই চলে আসুন।
ডক্টর প্রসাদ রায়, দীর্ঘদিন বেঙ্গল অম্বুজার এমই এবি জিরো সিক্সে ছিলাম। বর্তমানে আমি বেঙ্গল অম্বুজারই আর C eighty near Jorahat Rotary, এখানে আমার চেম্বারটি স্থানান্তরিত করেছি। বর্তমানে এখানেই আছি। আপনারা এখানেই আমাকে সবসময় পাবেন।